এক, এ ক, এক, একটি বাঘ। দুই, দয় রস্যৌ রস্যই, দুই। এক, দুই, দুইটি প্রজাপতি। তিন, তয় রস্যই দন্তন্য, তিন। এক, দুই, তিন, তিনে তিনটি ঘুড়ি। চার, চয়াকার র, চার। এক, দুই, তিন, চার, চারে চারটি মোমবাতি। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচে পাঁচটি আইসক্রিম। ছয়, ছ অন্তস্থ, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়ে ছয়টি পিঁপড়ে। সাত, দন্তস্বয় আকার ত, সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতে সাতটি পেন্সিল। আট, আ ট, আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটে আটটি পাতা। নয়, দন্তন্য অন্তস্থ, নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়ে নয়টি বই।
10। দ তালব্যস্য 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 10-এ 10টি ললিপপ। 11। এ গয় আকার রয় ওকার 11। 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11-য় 11টি টুপি। 12। বয় আকার রয় ওকার 12। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12-য় 12টি গাজর। 13। তয় একার রয় ওকার 13। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 13-তে 13টি হাতঘড়ি। 14। চয় ঔকার দয় দয় 14। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। 14-য় 14টি রবার। 15। প দন্ত নয় একার রয় ওকার 15। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15-য় 15টি কমলা লেবু।
16। পেট কাটা মূর্ধন্য ষয় ওকার লয় ওকার, 16। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 16-য় 16টি গিটার। 17। দন্ত স তয়কার রয় ওকার, 17। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। 17-য় 17টি বেলুন। 18। আ ঠয় আকার রয় ওকার, 18। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। 18-য় 18টি আপেল। 19। হর্ষৌ দন্তন্বয় রস্যই তালব্যস্য, 19। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। 19-এ 19টি ডিম। 20। কয় রস্যৌ ডয় শূন্য রয় রস্যই, 20।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20তে 20টি বল।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.